লাল পাহাড়ির দেশে যা’-র স্রষ্টা কবি অরুণ চক্রবর্তী প্রয়াত। শুক্রবার গভীর রাতে চুঁচুড়ার বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। বয়স হয়েছিল 78 বছর। চুঁচুড়ার ফার্মসাইড রোডের বাড়িতেই ছিলেন তিনি, সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করেছিলেন অরুণ। চাকরি করতেন হিন্দুস্তান মোটরে।
খবরটি নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by CBSE board, ভর্তি চলছে। Phone number 03335640993।
মোহরকুঞ্জতে অনুষ্ঠান ছিল, সেখানেই বাবা উদ্বোধনের কাজে ব্যস্ত ছিল। তারপরে রাত্রিবেলা রাত্রি 9টার সময় বাড়ি ফেরে স্বাভাবিক। এমনিতে বাবার লাংসের অবস্থা খুব একটা ভালো ছিল না। সিজন চেঞ্জের সময় ভীষণ সর্দি কাশিতে বাবা ভোগে দীর্ঘদিন ধরে। তো সেই হিসেবে এখনো বাবার এরকম প্রচন্ড সর্দি কাশি লেগেই ছিল। তো তারপর বাড়ি ফিরেছিল, আমরা সেরকম কিছু বুঝিনি যে এরকম একটা ঘটনা ঘটতে পারে। স্বাভাবিক সবার সাথে কথাবার্তা, খাওয়া দাওয়া, নাতিদের সাথে গল্প করা সবই স্বাভাবিক ছিল। তারপর রাত্রিবেলা সবাই শুয়ে পড়েছে, বাবা তো টিভি দেখে বসে দেখছিল। তারপর মানে শুতে যাওয়ার আগে যখন বাথরুম গেছে, বাথরুমে গিয়েই হঠাৎ মানে অ্যাটাক হয় এবং তারপরেই পড়ে যায়। পড়ে যাওয়ার পরে মানে বেশিক্ষণ আর সময় দেয়নি, ওই মিনিট দশেকের মধ্যেই শেষ হয়ে যায়। আমরা
খবরটি নিবেদনে SIP Abacus Centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number 9836393715 অথবা 9143301694।
ধরে নিয়ে এসে ইনহেলার দেওয়া, জল খাওয়ানো থেকে শুরু করে মানে বুকে পাম্প করা, মানে যেটুকু আমাদের কর্তব্য আমরা চেষ্টা করেছি করার। কিন্তু তারপরে অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে কল করা হয়, তারা আসে, কিন্তু তারা বলে আমরা ভালো বুঝছি না, আপনারা স্থানীয় ডাক্তারকে কল করুন। তা আমরা আমাদের এখানে ডাক্তার মানস ঘোষ আছেন, ওনাকে কল করেছিলাম, উনি এসেছিলেন তখন প্রায় রাত্রির 1টা। উনি এসে বললেন উনি মনে হচ্ছে হার্ট অ্যাটাক, ম্যাসিভ অ্যাটাক হয়েছে, তখনই উনি আগেই এক্সপায়ার করে গেছেন।
সঙ্গে লেখালেখিও করতেন। তাকে পরিচিতি এবং খ্যাতি এনে দিয়েছিল লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা। ওই কবিতার পরে গান গেয়ে লোকের মুখে মুখে ফিরেছে।
লাল পাহাড়ির দেশে যা এর স্রষ্টা কবি অরুণ চক্রবর্তী চলে গেলেন এবং এটা একটা সমাজের পক্ষে বিরাট ক্ষতি। এ যে চলে যায় সেই শূন্যস্থান আর পূরণ হয় না। আমরা আমাদের পুরনো অভিজ্ঞতা থেকে দেখেছি, যারা কবি, সাহিত্যিক বা গুণীজন যারা যারা গেছেন, তাদের বিকল্প কিছু হয়নি। তাই কবি অরুণ চক্রবর্তীরও বিকল্প হবে না। তার যা সৃষ্টি আছে, সেই সৃষ্টিকে নিয়েই ওনাকে আমরা স্মরণ করে যাব।
বাংলার লোকসংস্কৃতি নিয়ে চর্চা করতেন অরুণ। ঘুরতেন পাহাড়, জঙ্গল এবং আদিবাসী এলাকায়। লাল পাহাড়ের সুরেই অমর হয়ে থাকবেন কবি। চুঁচুড়ার ফার্মসাইড রোডে অরুণের বাড়ির নাম ছিল সোনাঝুরি। বাড়িতে তার স্ত্রী, দুই পুত্র, পুত্রবধূ এবং নাতিরা রয়েছেন। পরিবার সূত্রে খবর, শারীরিকভাবে সুস্থ ছিলেন অরুণ। শুক্রবার কলকাতার মোহরকুঞ্জে জঙ্গলমহল অনুষ্ঠানেও যোগ দেন। সেখান থেকেই কিছুটা ঠান্ডা লেগেছিল, জানিয়েছেন পরিবারের সদস্যরা। কবি পুত্রবধূ সুদেষ্ণা চক্রবর্তী জানিয়েছেন, করোনার পর থেকেই তার ফুসফুসের সমস্যা ছিল। সান্টাক্লজের মতো লাল পোশাক পরে কাঁধে ঝোলা নিয়ে ঘুরতেন অরুণ। মাথায় বাঁধতেন রঙিন রুমাল, ঝোলায় চকলেট রাখতেন। ছোটদের দেখলে চকলেট দিতেন। তার প্রয়াণে হুগলির কবি সাহিত্যিক মহলে শোকের ছায়া নেমেছে। Bureau report, Hindustan TV.